আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলট কে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দেখলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করা চেকিং করে এর আগে চেক করে যে সবকিছু ওকে আছে কিনা আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফিরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্রো টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোন ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করা তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান সে আমার আল্লাহ না সব পারে बोला আমি চিক কর দিছিককপিটারের ভিতরে আমার আল্লাহ সব পারে बोला বাটনে চাপ দিছি গোল করে আমার চাক্কা নেমে গেছে আল্লাহ আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক আর আগর কিয়ামতের চেয়ে বড় কিয়ামত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটি আসছে তুমি আমাদেরকে এই धोखा দিলে তো তেলেক দিলে কেন তোমার জন্য হেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি যে অগঠন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাকা নামলো তো নামলো কিরক তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে দাঁড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্সের মালিককে মালিক আলাদেরকে চাবি বুঝাই দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটি এই জন্য আমিও দেখা বলতেছি যে এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটার দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মক্ত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ নিয়ে আজ ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটািয়ে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা আছে যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম রাগ চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি বললাম আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হইয়া ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে নিচে রাখে আল্লাহ তার রহমতের নিচে তোমাকে রাখবে ওই যুবক হইয়া ফিরবে করবো তো পাক্কা সবাই কি করবো মসজিদে সময় দিব মাদারেসের সাথে নিজের সম্পর্ক জড়বানি আলেমদের সাথে সম্পর্ক আল্লাহ সাথে নিজেদের সম্পর্ক কি নিজেদেরকে বাঁধব চার জাগার সাথে বাইরে আনবো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকি আজকের থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরি কে দেন কলকারখানা কে দেন রোড কাঠ কে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন হকানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ ভাগ করেন সময়কে কে ভাগে ভাগ করেন ইনশা আল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন পারসেন্ট একই নি হ্যাঁ হান্ড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই এজন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দস নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে মাটির সাথে আল্লাহর বেশি বেশি যার কারণে সারা সিগনাল দেয় বিপর্যয় হবে হবে বলে না এটা আমার আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগন্যাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে না হয় নাই দুই বছর করুণায় কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয়নি হ্যাঁ এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না কোভিড ডেল্টা ভ্যারিয়েন্ট অমিক্রন কোনো বিপর্যয় হয়নি ভূমিকম্প আসে আমার মনে হয় কাপায় যায় না ধাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্ক্য আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনার কি মানে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোন বিপর্যয় নাই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলাদা বলুক দেখি ক্যানাডা আলাদা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি ওই থেকে আমি না এখানে আসে না এখানে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয় বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না